গীতার বস্তির ঠিকানা পাওয়ার পর অধ্যয়ন তার সাথীদের নিয়ে গণেশের বাড়িতে ঢুকে পড়ে। গণেশের কলার ধরে তার মাথায় বন্দুক ঠেকিয়ে তার কাছ থেকে জানতে চায় যে গীতা কোথায় আছে। গণেশ না বলতে চাইলে অধ্যয়ন বলে, চুপচাপ বলুন, না হয়তো আপনাকে এখানেই মেরে ফেলবো। কিন্তু গণেশ অধ্যয়নের কথায় ভয় পায় না আর বলে যে গীতা এইখানে নেই, গীতা তার শ্বশুর বাড়িতে আছে, আর সেই জায়গার ঠিকানা আমি তোমাকে দিব না। তারপর অধ্যয়ন পরিশ্রীকে ফোন করে এবং বলে যে তুমি কোথায় আছো বলো, নয়তো তোমার উকিল ম্যাডামের বাবা গণেশ গাঙ্গুলিকে আমি মেরে ফেলবো। যেটা শোনার পর পরিশ্রী অনেক ঘাবড়ে যায় আর বলে যে আর কত নিচে নামবে তুমি, প্লিজ এমন কাজ করো না। পরিশ্রীর কাছ থেকে যখন জানতে পারে গীতা যে অধ্যয়ন তার বাবার মাথায় বন্দুক ঠেকিয়ে রেখেছে, গীতা ভীষণভাবে রেগে যায় আর ফোনটা নিয়ে অধ্যয়নকে বলে যে তোর সাহস কি করে হলো। অধ্যয়ন বলে যে 1 ঘন্টার মধ্যে পরিশ্রীকে নিয়ে না এলে তোমার বাবার লাশ ফেলে দেব। পরিশ্রী বলে আমার জন্য আপনাকে এত রিস্ক নিতে হবে না, আপনি আমাকে ওর কাছে নিয়ে চলুন, আমি ওর কাছে যেতে রাজি, আমাকে এক্ষুনি নিয়ে চলুন। গীতা পরিশ্রীকে বলে তুমি চিন্তা করো না, কিচ্ছু হবে না। তারপর গীতা স্টেপনিকে ফোন করে বলে যে বস্তির সমস্ত লোকজনকে জড়ো করতে। তারপর সে পরিশ্রীকে নিয়ে বস্তির উদ্দেশ্যে চলে যায়। অন্যদিকে অধ্যয়ন গণেশকে বলে যে তোমার মেয়ের সাথে আমার অনেক প্রতিশোধ বাকি, ওকে আজ আমি বস্তিতে মেরেই পুঁতে দেব। গণেশ বলে তুমি জানো না তুমি কার সঙ্গে পাঙ্গা নিয়েছো, বাঁচতে চাইলে এখান থেকে পালিয়ে যাও। বস্তিতে এসে গীতা অধ্যয়নকে ফোন করে বলে যে আমি পরিশ্রীকে নিয়ে চলে এসেছি। অধ্যয়ন বলে কোনো চালাকি করার চেষ্টা করবে না, তুমি পরিশ্রীকে ভেতরে পাঠাও, আমি তোমার বাবাকে বাইরে পাঠাচ্ছি। তারপর গীতা একটা ফন্দি করে পরিশ্রীকে নয় বরং মেহেককে পরিশ্রী সাজায় আর দরজার বাইরে দাঁড় করিয়ে দেয়, যেখানে অধ্যয়ন ভাবে যে পরিশ্রী চলে এসেছে। তারপর মেহেক তার ঘোমটাটা সরালে অধ্যয়ন দেখে সেটা পরিশ্রী নয়, সেটা মেহেক। তারপর মেহেক অধ্যয়নের গালে একটা চড় মারে। অধ্যয়ন কিছু করবে তার আগে গীতা এসে অধ্যয়নকে আরেকটা চড় মেরে দেয়। তারপর গীতা একটা লাঠি নিয়ে অধ্যয়নকে ও তার সাথীদেরকে আচ্ছা মতো পেটাতে থাকে, তাদেরকে মেরে জব্দ করে দেয়। তারপর গীতা পঙ্কজকে ফোন করে, পুরো ঘটনাটা খুলে বলে। অন্যদিকে সিনহা বাড়িতে সিনহাদের সঙ্গে পঙ্কজের কথা কাটাকাটি শুরু হয়ে যায়, যেখানে পঙ্কজ বলে যে মিনু খুন হয়েছে আর তারা বলে যে মিনু উপর থেকে পড়ে গিয়েছে। যেখানে অধরা পঙ্কজকে বিন্দু মাত্র ভয় পায় না আর পঙ্কজকে তার চাকরি চলে যাবার ভয় দেখায়। পঙ্কজ বলে সেটা পরে দেখা যাবে, কিন্তু এখন এই কেসটা আমি ইনভেস্টিগেট করব আর এই কেসটা লড়বে অ্যাডভোকেট গীতা LLB। এরপর অধরা গীতাকে ফোন দিয়ে থ্রেট দেওয়ার চেষ্টা করলে গীতা উল্টে অধরাকে জব্দ করে দেয়। অধরা প্রচন্ড রেগে যায়, কিন্তু গীতার সামনে তার রাগের কোনোই ফল হয় না। তারপর অধ্যয়নের কথা উঠলে গীতা বলে বস্তিতে গুন্ডামি করতে এসেছিল, ওর 12টা বাজিয়ে দিয়েছি, কিন্তু নেক্সট টাইম তোমার ভাইকে সামলে রেখো। তারপর অধরা আবার পরিশ্রীকে বাড়ির পুত্রবধূর দোহাই দেয়। তারপর অধরা পরিশ্রীকে পুত্রবধূর দোহাই দিয়ে তাকে ফিরে আসতে বলে বাড়িতে, আর বলে যে তোমার ফুলশয্যা ভাত কাপড় সবই বাকি আছে। অধরা বলে কিসের ফুলশয্যা, কিসের ভাত কাপড়।